নমস্কার কৃষক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমন ধানের শীষ ব্লাস্ট রোগ সম্পর্কে। এই রোগটি কিন্তু ধানের সবচেয়ে ভয়ানক এবং ছত্রাকজনিত রোগ, যা অনেক সময় পুরো ফসল নষ্ট করে দিতে পারে। তাই আজ আমরা বিস্তারিতভাবে জানব এই রোগের লক্ষণ কী, কোন পরিবেশে রোগ ছড়ায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে এই রোগকে নিয়ন্ত্রণ করবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। ধানের শীষ ব্লাস্ট রোগ পাইরিকুলারা অরাইজি নামের এক ধরনের ছত্রাক দ্বারা হয়ে থাকে। এই রোগে ধানের শীষ ও দানায় বাদামি বা ধূসর দাগ দেখা যায়, ফলে দানা অপূর্ণ বা ফাঁপা হয়ে থাকে, ফলন অনেকটা কমে যায় এবং দানাগুলোর গুণমানও নষ্ট হয়। এবার এই রোগের প্রধান প্রধান লক্ষণগুলি আমরা দেখে নেব। কিভাবে চিনবেন এই রোগটা আপনার জমিতে হয়েছে নাকি? শীষ বের হওয়ার সময় বা তার কিছু পরেই আক্রমণ দেখা যায়। শীষের গলায় বাদামি বা কালচে দাগ পড়ে যায়, তাই জন্য একে নেক ব্লাস্ট বলা হয়। আক্রান্ত স্থানে গাছ শুকিয়ে যায়, শীষ পুড়ে কালচে হয়ে যায়, দানাগুলো হালকা বা চিটা হয়ে যায়। এই রোগের জন্য কিছু অনুকূল পরিবেশ রয়েছে। এই ধরনের ওয়েদার কন্ডিশন যদি আপনার এলাকায় হয়ে থাকে তাহলে এই রোগ কিন্তু হতে পারে। টানা মেঘলা বা আর্দ্র আবহাওয়া, হালকা ঠান্ডা ও হালকা বাতাস থাকবে। নাইট্রোজেন সারের অতিরিক্ত যদি আপনি ব্যবহার করেন তখন এই রোগ হতে পারে। জমিতে জল ওঠানামা করলে, অর্থাৎ জলের স্তর একবার বাড়লে একবার কমলে এই রোগ আরও দ্রুত ছড়ায়। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই রোগ দমনে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করবেন। প্রথমত কিছু কালচারাল ম্যানেজমেন্ট আপনাদের করতে হবে। আক্রান্ত গাছ কেটে পুড়িয়ে ফেলুন বা মাটির নিচে পুঁতে ফেলুন। একই জমিতে বারবার ধান চাষ করবেন না, অন্যান্য ফসল ঘুরিয়ে ফিরিয়ে চাষ করুন। আক্রান্ত এলাকার চারা অন্য জমিতে রোপণ করবেন না। জমিটি সঠিক জল ব্যবস্থাপনা করে রাখুন, জল নিকাশি ব্যবস্থাপনা যেন জমির ভালো হয়। দ্বিতীয়, সার ব্যবস্থাপনা অর্থাৎ চাপান সার আপনাদেরকে ঠিক রাখতে হবে। যেমন অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার বন্ধ করুন, চাপানে সুষম সার ব্যবহার করুন। গাছের গোড়ায় পটাশ, জিপসাম, দস্তা এই ধরনের সার ব্যবহার করুন, তাহলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। এর সাথে রাসায়নিক হিসাবে tricyclozole 75 WP গ্রুপের ছত্রাকনাশক যেমন বান বা বিম প্রতি লিটার জলে 1 গ্রাম করে রোগ দেখা দিলে স্প্রে করুন এবং 7 দিন পর আবার বা পুনরায় স্প্রে করুন। অথবা আইসোপ্রোথায়োলেন 40 EC গ্রুপের ছত্রাকনাশক যেমন ফুজিয়ন বা ফিউশন বা ফুজিটা বা আইসোকিওর প্রতি লিটার জলে 1.5 মিলি করে প্রয়োগ করুন। অথবা azoxystrobin plus difenoconazole 32.5 SC প্রতি লিটার জলে 1 থেকে 1.5 মিলিলিটার প্রয়োগ করুন। অথবা azoxystrobin 7.5% plus tebuconazole 12%, isoproturon 12% AC গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যাজোলেন প্রতি লিটার জলে 1.5 মিলি করে। অথবা azoxystrobin 16.7%, tricyclazole 33.3% SC গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যাজোট্রিক্স প্রতি লিটার জলে 1 মিলিলিটার। এগুলোর যে কোনো একটি ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন। স্ক্রিনের ডোজ দেয়া থাকলো।
এরপর স্প্রে করার সময় বিকেলের দিকে বা আবহাওয়া পরিষ্কার থাকলে তবেই স্প্রে করুন। একই ওষুধ বারবার ব্যবহার না করে বিকল্পভাবে ব্যবহার করুন। প্রয়োজনে স্থানীয় ব্লক কৃষি অফিসার বা কৃষিবীর অ্যাপের কৃষি বিশেষজ্ঞদের থেকে পরামর্শ নিন, সম্পূর্ণ বিনামূল্যে। তো কৃষক বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। এইভাবেই আপনারা আমন ধানের শীষ ব্লাস্ট রোগকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং বাম্পার ফলন লাভ করতে পারবেন। তবে মনে রাখবেন, প্রতিরোধই সবথেকে ভালো উপায়, তাই আগে থেকেই সতর্ক থাকুন। আর আপনারা যে কোনো কৃষি সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য কৃষিবীর অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। এই অ্যাপে রয়েছে সার ক্যালকুলেটর, সরাসরি কৃষি বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগের সুবিধা এবং সেই সঙ্গে রয়েছে ঘরে বসেই কৃষি পণ্য কেনার অত্যাধুনিক সুবিধা। তো দেরি না করে এখনই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করুন এবং ভিডিওটি ভালো থাকলে চ্যানেলকে লাইক করুন এবং অন্যান্য কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন। ভবিষ্যতে আরও এরকম তথ্যমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কৃষিবীর, আপনার সমস্যা আমাদের সমাধান। ধন্যবাদ।